হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। আসলে আজকে বৃষ্টির দিন, দেখছেন বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। গতকালকে ভিডিও করি নাই, গান দিতে পারি নাই, আসলে অনেক ঝামেলার মধ্যে আছি। একটা গান বলবো, শোনেন গানটা, যদি ভালো লাগে like, share, comment করবেন। ওরে ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো। মনের জালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের জালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুমুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাচে। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুমুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাচে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।